আছিয়ার ধর্ষকের যে বাড়িটি, সেখানে এই ধর্ষকের বাড়ি আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে অবস্থা। আপনারা জানেন যে গতকালকে আছিয়ার মৃত্যুর খবরে এখানের স্থানীয় যারা জনতা রয়েছেন তারা আছিয়ার ধর্ষকদের বাড়িটি গতকালকে পুড়িয়ে দিয়েছেন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ধর্ষকের পুরো বাড়িটাই কিন্তু একেবারে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পাকা বাড়িটি দেখতে পাচ্ছেন, উপরে কিন্তু টিন শেড ছিল। কিছুক্ষণ আগে আমরা দেখলাম এখানে টিন শেডগুলো খুলে দেওয়া হয়েছে এবং যেসব স্থাপনাগুলো রয়েছে সেগুলো কিন্তু কিছুক্ষণ আগে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং সেগুলো কিন্তু ভাঙ্গার কাজ চলমান রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেসব গাছগুলো রয়েছে সেগুলো কিন্তু কেটে ফেলা হচ্ছে। বাড়িগুলো কিন্তু একেবারে পুরোপুরি কিন্তু এখানে তারা ভেঙে ফেলেছে, যাতে ধর্ষকের কোনো পরিবার পুনরায় এখানে অবস্থান করতে না পারে। সে ক্ষেত্রে এলাকার যারা স্থানীয় যারা আছেন তারা কিন্তু বাড়িটি সেভাবেই কিন্তু একেবারে ভেঙে গুড়িয়ে গুড়িয়ে দিচ্ছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে দেয়ালগুলো রয়েছে সেই দেয়ালটিও কিন্তু এখনো ভাঙ্গা হচ্ছে। আমরা এখানে স্থানীয় যারা আছেন তাদের সাথে কথা বলেছি এবং তারা আমাদেরকে জানিয়েছেন যে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি তারা দাবি করছেন এবং ধর্ষকের সর্বোচ্চ শাস্তি না হওয়া পর্যন্ত তারা এলাকাবাসী স্থানীয় একজন আছেন, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করছি।
আসিয়া
ধর্ষকদের বিচারের দাবিতে যখন দেশ উত্তাল, ঠিক সেই জায়গা থেকে এই বিচারের দাবিগুলোতে অনেকেই বলছেন কোরআন সুন্নাহর আলোকে ধর্ষকের বিচার করা হোক, অর্থাৎ প্রকাশ্যে পাথর মেরে কিংবা প্রকাশ্যে রশি কাস্টে ঝুলিয়ে এই ধর্ষকদেরকে বিচার করা হোক। যদি অন্তর্বর্তীকালীন সরকার জুলাই বিপ্লবের পরে যেখানে এই দেশটাকে সংস্কারের দায়িত্ব নিয়েছেন, সেই সংস্কারের জায়গায় সাধারণ মানুষের আছিয়ার ধর্ষকদের বিরুদ্ধে যে শাস্তির দাবি, সেটা যৌক্তিক কিনা কিংবা সেটা প্রয়োগ করা যায় কিনা, আপনার মতামত?
আসলে আপনি যে কথাটা বলছেন যে ধর্ষকের বিচার এরকম ইসলামী শরীয়ত অনুযায়ী করা যায় কিনা, আসলে ওইটা আমাদের দেশ এখনো ইসলামী হুকুমাত কায়েম হয় না। হ্যাঁ, ইসলামী হুকুমাত যদি কায়েম হতো তাহলে এটা বলার আগেই কাজ শেষ হয়ে যেত। তো যেহেতু কায়েম হয় নাই, যেহেতু বাংলাদেশের যে আইন অনুযায়ী যে ধর্ষকের যে আইন করা হয়েছে, আমি যতদূর জানতে পেরেছি আমাদের মাননীয় আইন উপদেষ্টা উনি বলেছেন যে ধর্ষকের এই বিচার, এই আইন যদি সংশোধন করে হয় তাও অতি দ্রুত আমরা এই বিচার কার্য সম্পাদন করব। আসলে এই অবস্থা বাংলাদেশে এখনো যায় নাই যে আমরা প্রকাশ্যে দিবালোকে তাদের পাথর মেরে মেরে ফেলবো। হ্যাঁ, এই জন্য আমরা বাংলাদেশের আইনকে আমরা ফলো করব। আমরা সরকারের কাছে উদারত আহ্বান রাখবো যাতে করে অতি দ্রুত এই বাংলাদেশের আইন অনুযায়ী তাকে বিচার কার্য।
দর্শক।
ধর্ষক আসিয়াকে ধর্ষণ করার আগেও নাকি তিনি বিভিন্ন অনৈতিক কাজের সাথে জড়িত ছিলেন, সেটাও কিন্তু স্থানীয় জনগণ যারা আছেন তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন। তো দর্শক, এই মুহূর্তে আমরা যেখানে অবস্থান করছি আসিয়ার ধর্ষকদের বাড়িতে, এই বাড়ির বর্তমান যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু চারপাশেই কিন্তু বাড়িটি একেবারেই কিন্তু ভেঙে পুড়িয়ে দেওয়া হয়েছে। আমরা সকাল থেকেই আসিয়ার বাড়িতে অবস্থান করেছিলাম এবং আসিয়ার পরিবারের সাথে আমরা কথা বলেছিলাম। আসিয়ার যে মায়ের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু আসিয়ার মা বারে বারে কিন্তু কান্নায় কিন্তু সে ভেঙে পড়েছিল, কারণ তার মেয়ে হারানোর বেদনা কিন্তু সে কোনোভাবে মেনে নিতে পারছে না। এবং এলাকাবাসী যারা আছে তারাও অনেকটাই দুঃখ প্রকাশ করেছেন এবং তারা কখনো এটা আশা করেনি যে আসলে আসিয়া না ফেরার দেশে এভাবেই চলে যাবে, সেটা কিন্তু তারা কখনোই আশা করেনি। তারা আসলে খুব আশাবাদী ছিলেন যে আসিয়া সুস্থ হয়ে আবারও হাসি মুখ নিয়ে তার গ্রামের বাড়িতে তার বাবা মায়ের কাছে ফিরে আসবে, কিন্তু সেই আসিয়া আর ফিরে আসতে পারেনি। তিনি গতকালকে দুপুরে না ফেরার দেশে চলে গেলেন। তো সেই আমরা দেখেছি যে আসিয়ার মৃত্যুর খবর শুনে বিভিন্ন প্রান্তে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছেন এবং তারা জানিয়েছেন যে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চালিয়ে যাবেন বলে। যতটুকু জানতে পারলাম, আসিয়ার পরিবার কিন্তু খুবই অসহায় এবং এলাকাবাসী যারা আছেন তারা তাদেরকে খুব ভালো পরিবার হিসেবেই দেখতেন এবং আসিয়া ছিল পরিবারের একটি আদরের সন্তান। আসিয়ার যে একটি ছোট বোন আছে, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু তিনি আসলে তার বোনের জন্য অনেকটাই কান্না করছেন এবং অনেকটা কষ্ট পাচ্ছেন। তিনি কিন্তু তার বোনের স্মৃতিগুলো কোনোভাবে ভুলতে পারছেন না। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আসিয়ার ধর্ষকের যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে চারপাশে কিন্তু সমস্ত সবকিছু পুড়িয়ে দেওয়া হয়েছে। বাড়িটি এমনভাবে পুড়িয়ে দেওয়া হয়েছে, এমনভাবে স্থাপনা ভেঙে দেওয়া হচ্ছে যাতে কোনোভাবেই এই ধর্ষক এখানে নতুন করে আবার এখানে বসবাস না করতে পারে। সেক্ষেত্রে এলাকাবাসী সেইভাবেই সেই বাড়িটিকে গুঁড়িয়ে দিচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি বাড়ির যে প্রান্তে যেসব গাছপালাগুলো রয়েছে সেগুলো কিন্তু কেটে ফেলা হচ্ছে।